আছেন, দল থেকে সুবিধা পাবে এই ইচ্ছা বা এই আশা নিয়ে এখানে আসে নাই কেউ। আসছেন? আমাদের কর্মীদের অর্থের যোগানে দল পরিচালিত হয়। অন্যান্য দলের নেতা টাকায়, দলের টাকায়, আমাদের দলের টাকায় কর্মীরা পরিচালিত হয়। নেতার টাকায় এখানে কোনো প্রোগ্রামে কেউ আসে নাই, পকেটে টাকা ব্যয় করে সবাই আসছে। আর এখানে পোস্ট পদবি নিতে গিয়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে, কেউ কি পোস্ট পদবি কিনে নিয়েছেন? যার যার যোগ্যতায় যে দল ধর্মীয় চর্চা করে, যে দল থেকে ধর্মীয় শিক্ষা অর্জন করা যায়, আমরা সেই দলের অন্তর্ভুক্ত সদস্য। এটা হচ্ছে আমাদের গর্ব, গর্ব করে বলতে পারি। এখানে আমাদের ধর্মীয় চর্চা আছে, ইসলামিক চর্চা আছে, আমাদের দুনিয়া এবং আখেরাত দুইটাই কিভাবে কল্যাণমুখী কাজ করা যায় সেই নির্দেশনা আমাদের উচ্চতর নেতৃবৃন্দ বৃন্দদের কাছ থেকে আমরা পাই। আর এই দলে আসলে একজন প্রকৃত মানুষ হিসাবে নিজেকে কিভাবে তৈরি করা যাবে, একজন মুসলমান হিসাবে নিজেকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, এই দলে আসলে আমরা সেটা শুনতে পাই, জানতে পাই এবং আমরা বিভিন্ন ইসলামিক বইয়ের মাধ্যমে আমাদের ধর্মীয় চর্চা করতে পারি। আমরা এমন একটি দলের আওতাভুক্ত আছি, অন্যান্য ভাইয়েরা আছেন। আশা করব এই শান্তির দলের ছায়াতলে এসে বাংলাদেশকে একটি পরিপূর্ণ ইসলামী
ভিটিকান্দি ইউনিয়নের সদস্য সহযোগিতা সভার সম্মানিত সভাপতি এবং তিতাস উপজেলা ইসলাম ক্ষমতায় গেলে আমাদের যে ইসলাম প্রিয় এবং যে দেশ, সে দেশ কেমন হবে? আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যে শাসন আমলে একবার একটা কুকুর নদীর পাড়ে যাইতেছিল, মানুষের সুযোগ সুবিধার জন্য এমন এক তত্ত্ব দিল যাতে মানুষ সহজে তার সেবা পেতে পারে। আর ওমরের আমলে আরেকটি সব সাহাবাকে বলছিল, তোমরা তোমাদের যা খাদ্য আছে তা নিয়ে পাহাড়ের মধ্যে ছিটিয়ে দাও, যাতে পশু পাখিরা খেয়ে তাদের গাড়ির দাম নিত না, তাদের নিজস্ব বাহন সামলাতো, তাদের নিজের টাকা দিয়ে তেল ব্যবহার করে সেই গাড়ি দিয়ে দিত। তো সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ একমাত্র এমন।